গতকাল আহ আমরা দুজন বাংলাদেশের নাগরিককে আমরা গ্রেপ্তার করেছি বিকালবেলা তো তারা একচুয়ালি অবৈধভাবে আমাদের আহ ভারতবর্ষে প্রবেশ করে আগরতলা রেল স্টেশন দিয়ে তারা যেতে চেয়েছিল একটা ওই ত্রিপুর সুন্দরী এক্সপ্রেস আছে এটাতে করে যতটুকু জানতে পারলাম তো ওদের নাম জিজ্ঞেস করলে বলল একজনের নাম ফিরুজা খাতুন আর একজন হলো অনামিকা আক্তার তো গতকালকে আমরা একটা আমাদের আগরতলা জিআরপি থানাতে একটা তাদের এগেনস্টে একটা মামলা নিয়েছি তো আজকে আমরা তাদের মহামান্য আদালতে প্রেরণ করব কতজন টোটাল টোটাল দুইজন ছিল তারা একজন বলছিল যে পুনেতে যাবে আরেকজন বলছিল যে কর্ণাটকে তাদের এখানে যাবে কথা বলেছে আর দুজনের ডেস্টিনেশন তাদের সঙ্গে এমনিতে ইন্ডিয়ান কারেন্সি আছে আর তাদের মোবাইল ফোন আর কি তো এগুলি আমরা দেখছি বিশেষ করে মোবাইল ফোন গুলাতে অন্য কোনো কিছু বা কোনো অন্য কারোর সঙ্গে কোনো কানেকশন আছে কিনা এগুলো আমরা দেখছি